নমস্কার, হবি অফ সুলেখায় প্রত্যেক দর্শককে স্বাগত। আজকে তোমাদের দেখাচ্ছি, দেখো লিচু বাগান। এটা যদিও কয়েক মাস আগেকার, তাও আবারও দেখাচ্ছি। সত্যি এত সুন্দর লিচু এবার হয়েছিল দর্শক বন্ধু, হয়তো অনেকেই দেখোনি, তো দেখো। শুধু কি লিচু, লিচু ছাড়া অনেক অনেক ফল আমাদের বাড়িতে হয়। আজকে আমি নিয়ে এসেছি ফলের বাহার নিয়ে হবি অফ সুলেখার চ্যানেল। অসাধারণ, অপূর্ব। আমার লাইফে এই প্রথম, তিরিশ বছর বিবাহিত জীবনে এই প্রথম এত সুন্দর লিচু হয়েছে, এত সুন্দর হয়েছে দর্শক বন্ধু, তাই আমি ফিরে দেখাচ্ছি। খুব সুন্দর হয়েছিল, খেয়েছি, কি মিষ্টি, নিজে হাতে পেরেছি, খেয়েছি এবং তার আপডেট হবি ও সুলেখায় প্রত্যেকটা মুহূর্তেই ছিল। লাইভ থেকে, রেল থেকে, লিচু খাওয়া থেকে খুব সুন্দর সুন্দর ছবি, আবার রানিং, সবটাই নিজে উপভোগ করেছি, তার সঙ্গে আমি দর্শক বন্ধুদেরও দেখিয়েছি। ভীষণই আমি প্লিজড। যেমন হয়েছিল লিচু তেমন হয়েছিল কি, হ্যাঁ দেখাবো, একটু সাথে থাকো না, বলতে যখন শুরু করেছি ঠিকই বলবো। এই দেখো চলে এসেছি কাঁঠাল গাছের কাছে। আমাদের বাড়িতে কি বলবো, আমাদের যত ফ্যামিলি সব বাইরে থাকে তো, তাই আমাদের খাবার লোকের অভাব। দেখো কাঁঠাল হয়ে আছে, কাঁঠাল আমরা বিক্রি করতে পারি না, কাঁঠাল উপর থেকে নিচে পড়ে কাঁঠাল নষ্ট হচ্ছে। আবার দেখো আমি যে কেটে কাউকে দেব, এখন এমন বর্তমান যুগ হয়ে গেছে কাউকে দেওয়াও যায় না, মানে এত মান সম্মান হয়ে গেছে। আগেকার দিনে কিন্তু আমরা জিনিস একে ওকে দিতাম, কিন্তু এখন কাউকেই দেওয়া যায় না, বিশেষ করে পাড়া প্রতিবেশী। তার জন্য আমি ছোটোখাটো জিনিস আমার ছাত্রছাত্রীদের দিই। ভীষণই খারাপ লাগছে যে কাঁঠালগুলো মানুষের সেবায় লাগলো না, ওরা আসলো কিন্তু গাছেরটা গাছেই থেকে আবার চলে যাচ্ছে, সাইকেলিং হয়ে যাচ্ছে, মাটিতে চলে যাচ্ছে, আবারও নতুন ওই বীজ থেকে গাছ হবে। তবে এর আগে যে কাঁঠাল গাছটা ছিল সেটা সত্যি ভালো কাঁঠাল ছিল। এটা এখনও মানে একটা পুজোর জন্য পেরেছিল, ভালোই ছিল, কিন্তু এগুলো পাড়া হয় না, খাওয়া হয় না। চলে এসেছি দেখো কলা গাছের কাছে। একটি মাত্র কলা গাছ লাগানো হয়েছিল। এর আগে আমরা দু দুই কাঁদি কলা পেরে খেয়ে নিয়েছি, খুব সুন্দর কলা হয়েছিল। আবারও দুই কাঁদি পড়ে গেছে, কি সুন্দর দেখো। এমন এক বাড়ি যে কত কি ফল হচ্ছে।
এর আগে শ্বশুরমশাইয়ের সময়ে তো ছিলই অনেক ফল, এবার আমার সময় হয়েছে এখনও হবি অফ সুলেখার, সুলেখা ম্যামের সময়ে তাও অনেক হচ্ছে, সেটা আমার আমাদের দ্বারা হচ্ছে এবং আমাদের বাড়িতে আমার ভাসুরের দ্বারাও হচ্ছে। চলে এসেছি জাম গাছের কাছে। দেখো বিশাল বড় জাম গাছ, এত বড় বড় জাম, দারুণ হয়েছিল। আর এই যে পাশে দেখো লিচু গাছ, কিচ্ছু নেই, যখন লিচু ছিল কত সুন্দর লাগছিল। আর এই দেখো জাম, দেখছো কি সুন্দর। আমার ছেলে আর আমার হাজবেন্ড জাম পেরে, মা খেতে ভালোবাসে, লোক দিয়ে পাড়িয়েছিল এবং নিয়ে এসেছিল। আমি মোটামুটি দুদিন খেয়েছি, অপূর্ব অপূর্ব, এত সুন্দর টেস্ট জামগুলোর, খেতে ভীষণই ভালো। আমাদের বাড়িতে প্রচুর জাম গাছ হয়েছে, মানে এই জামের তোমার বীজ থেকে প্রচুর প্রচুর জাম হয়েছে। তাহলেও প্রথমেই তোমাদের দেখালাম লিচু, তারপরে দেখালাম কাঁঠাল, তারপরে দেখালাম জাম। তাহলে মোটামুটি তিন রকমের হয়ে গেল, তাই তো? আরও আছে, একটু একটু অপেক্ষা করো তাহলেই দেখতে পাবে। তবে এত এত হয় না, কী বলবো, ছোটোখাটো জিনিসগুলো আমি আমার ছাত্রছাত্রীদের খাওয়াই, কিন্তু বড় সড়ো ওগুলো একান্তই ওগুলো তো আর ছাত্রদের দেয়া যায় না, তার জন্য ওগুলো নষ্টই হচ্ছে, কিছু করার নেই। চলে এসেছি পেঁপে গাছের কাছে। দেখো পেঁপে গাছ থেকে পাকা পেঁপে পেড়ে সেগুলোকে ঘরে রেখে খাই, এটাও একটা ইয়ে। এবার চলে এসেছি দেখো আমি তেঁতুল গাছ, ছোট্ট তেঁতুল গাছ টবে হয়েছিল, মাটিতে লাগিয়ে দিয়েছি, কি বড় হয়ে গেছে, এখনও পর্যন্ত তেঁতুল আসেনি। আর এই গাছটা, এই গাছটা হচ্ছে আমার বাড়িতে বেদানা এসেছিল, আমি সেই বেদানা খেতাম যখন অসুস্থ ছিলাম, পা ভেঙে গেছিলো, সেই বেদানা আর বীজ থেকে আমি গাছ বানিয়েছি। সেই বেদানা তো হয়নি, ডালিম হয়ে গেছে, তা হবেই তো, কেনা, এটা তো কেনা না। এক ভদ্রলোক আমার সঙ্গে রীতিমতন তর্ক করেছে যে ম্যাডাম এরকম গাছে বীজ থেকে করে কি ফল আসে? অবশ্যই ফল আসে। আমার এক জানাশোনা ছেলের এসেছে, প্রচুর এসেছে এবং সেটা বেশ সুন্দর লাল। তা আমারটা কেমন হবে আমি জানি না, এটা পুরো ডালিম। চলে এসেছি লেবু বাগানে। এটা হচ্ছে সিকিমালটা, ভিয়েতনাম, তারপরে বারিওয়ান, তারপরে আছে তোমার আছে ওইদিকে আছে সিডলেস আছে। চলো আর একটা গাছ দেখাই। এটা হচ্ছে আমার সবেদা গাছ। সবেদা গাছে ফুল আসছে কিন্তু ফল টিকছে না। প্রথমে যখন কিনেছিলাম তখন একটি মাত্র ফল ছিল, এখন আর টিকছে না, জানি না কেন। আমি পরিচর্যা করতেই আছি করতে আছি, যেদিন হবে সেদিন হবে। আর এটা হচ্ছে সবুজ জামরুল, আর এটাও আমাকে কামরুল সাহেব নিয়ে এসে দিয়েছিলেন, সব পঞ্চাশ টাকা করে দাম নিয়েছিলেন। এটা আজ থেকে মোটামুটি দেড় বছর আগে এই গাছগুলো আমার টবে ছিল, আমি এখন মাটিতে রোপণ করে দিয়েছি। আর এটা হচ্ছে মিষ্টি আমড়া, এত মিষ্টি এত মিষ্টি, খেতে কেমন লাগে, একটু টক ভাগ নেই। আর এই দেখো পেয়ারা গাছ আছে তিনটে পরপর। আমি তো এর আগে দেখিয়েছি ভার পদ্ধতিতে কিভাবে পেয়ারার শাখা তৈরি করতে হয়। একটা হচ্ছে তাইওয়ান আছে, একটা বারুইপুর আছে, আর একটা আছে গিফট পাওয়া। তিনটে গাছ আমার। তো চলে এসেছি সীডলেস লেবুর কাছে। সীডলেস লেবু এত বড় বড় হয় যেন মনে হয় মৌসুমি লেবু বা গন্ধরাজ লেবু। চলো কাছে যাই দেখি। যখন টবে ছিল প্রচুর হয়েছিল চিংড়ি মাছের খোসা দিয়ে। আবারও দিচ্ছি, দেখো বেশ বড় হয়েছে, বেশ সুন্দর। গন্ধ নেই, এমনি প্লেন খেতে। এই এটা আমার বাড়ির কাছে নার্সারি থেকে নিয়েছিলাম, যখন বাড়ির কাছে একটা নার্সারি ছিল ওখান থেকে আমি অনেক গাছ কালেক্ট করেছিলাম। চলে এসেছি আম। আর কত আর ফল বলবো, এত আম এত আম হয়, এই আমগুলো আমরা খেতেই পারি না। অবশেষে একজনকে আমরা দিয়েই দিলাম, খুব অল্প ও টাকাই দিয়ে দিয়েছি, জাস্ট দেওয়ার মতনই। আর তো এগুলো হচ্ছে আম্রপালি আম, এত সুন্দর খেতে, ভেতরটা পুরো অরেঞ্জ কালার। এটা একদম শেষের দিকেই পাকে, মোটামুটি মাস কুড়ি পঁচিশ দিন আগেই এটা পাড়া হয়েছে। তবে নতুন করে আম লাগাবো ভাবছি। আমি একটা কাটিমন লাগিয়েছি, আমি গিফট পেয়েছিলাম সেটা। আর এই হলো আম। তারপরে চলো এরপরে কি আসে দেখা যাক। আমগুলো দেখে নাও কত সুন্দর সুন্দর আম। দেশের বাড়িতে আছি তাই সব রকম দেখছি, স্পর্শ করছি, খাচ্ছি। এই দেখো আনারস, আনারস এসেও আসতে পারলো না, শেষ রক্ষা করতে পারলাম না। আমি আমার চ্যানেলে দিয়েছি, শেষ রক্ষা করতে পারলাম না, কারণ এত বৃষ্টি, এত বৃষ্টিতে পচে গেল। এটা যদি আমার টবে থাকতো না দর্শক বন্ধু, শেষ বেশ তো আমি পেতামই, প্রায় তিন বছরের মাথায় হয়েছিল। আর দেখো এটা হচ্ছে কামরাঙা গাছ, খুবই মিষ্টি, ভীষণই মিষ্টি কামরাঙা, ভীষণ সুস্বাদু খেতে, খুব সুন্দর। আর এ দেখো এবার ড্রাগন, গতবারের না এটাই এবার প্রথম আমার ড্রাগন আটটা পেরেছি, এখনও মোটামুটি ষাট পঁয়ষট্টিটা গাছে চলে এসেছে। আর ফুল তো আবার কুঁড়ি গুটি সবই চলে এসেছে। তো এত সুন্দর খেতে হয়েছিল না, সম্পূর্ণ জৈব উপায়ে আমি ড্রাগন ফলটা করেছি। আমাদের গ্রামে দোকানে সব বিক্রি হচ্ছে আড়াইশো টাকা কিলো। আমি খেয়েছি, মাত্র দুটো কেটেছিলাম, একটি খেয়েছি আর একটি নষ্টই হয়েছে, কি বলবো, ওনাকে দিয়েছিলাম, উনি রাত্রি বলে খাননি, তো এর পরের বার অবশ্যই দেবো। আর বাদ বাকি সব গিফট করে দিয়েছি। আমি আমার গাছের ফল, আমি আমার যেটা আমার নিজের হাতে করে লাগা ছোটোখাটো ফল আমি সব দিয়ে দেবো, মানুষকে খাওয়াবো, সে তার মতন আনন্দ আর কিছু নেই। আমি ডিক্লেয়ার করে দিয়েছি, পাকলেই আবারও বলে দেবো, আসবে, নিজে হাতে পারবে, খাবে, আনন্দ উপভোগ করবে। এই দেখো এক গাছ জামরুল শুধু নষ্ট, শুধু নষ্ট। কেন বলো তো? জামরুল পাড়তে গেলেই মশায় ছেঁকে ধরে। তাই খুব কষ্টে আমার জন্য আমার হাজব্যান্ড আমাকে এক বাটি পেরে দিয়েছিল, আমি একটি মাত্র স্পর্শ করেছি, খেয়েছি, আর বাদ বাকি সব স্টুডেন্টদের দিয়ে দিয়েছি। আমার কাজই হলো স্টুডেন্টদের খাওয়ানো। পাড়া প্রতিবেশীদের দিতে গেলে যদি কিছু মনে করে, তার জন্য আমি সব আমার স্টুডেন্টদের, আমার স্কুলের ছাত্রছাত্রীদের, আমার দিদিমণিদের আমি খাওয়াই। তো এক গাছ জামরুল কি বলবো, আপেলের মতন ঝুলছে, কিন্তু আমার চোখ দিয়ে দূর থেকে দেখছি যে এত জামরুল, কত মানুষ কত খেতে চায়, কিন্তু আমাদের উপায় নেই, কি করব? শুধু পড়ে পড়ে নষ্ট হচ্ছে, শুধু নষ্ট, বড় কষ্ট। এই নষ্ট দেখে বড় কষ্ট সত্যি। দর্শক বন্ধু, এটাই তোমাদের দেখানোর আছে যে মাটিতে পড়ে নষ্ট, এগুলো যদি আমরা বিক্রি করতে পারতাম বা কাউকে দিতে পারতাম খুবই ভালো হতো, কিন্তু কিছুই হয় না এখানে, গ্রাম না, কোনো কিচ্ছু বিক্রি হয় না। আবার কাউকে দিতে গেলে সে খাবে না, প্রেস্টিজ। তাই আমি যতটুকু পারি আমি আমার ছাত্রছাত্রীদের গিফট করি। এই জামরুল গাছটার বয়স পঁচিশ বছর, এত সুন্দর দেখতে হয়, তোমাদের দেখাচ্ছি। এবার দেখো, এই দেখো, দেখছো আপেলের মতো লাল আর বেশ বড় বড় হয়। আমি নিজে কলকাতায় গেলে সাদা জামরুল কিনে খাই, একটার দাম দশ টাকা, কিন্তু আমার বাড়ির জামরুল আমি খাই না, দুর্ভাগ্য। এই জামরুলটা অনেকে আবার আমার ছাত্রছাত্রীদের খেতে গিয়ে দেখেছি অ্যালার্জেটিক, মানে অনেকের অ্যালার্জি বেরিয়ে যায় এটা খেলে, ভয়ে এই জন্যে কাউকে মানে খুব ভয়ে ভয়েই আমি যাকে খেতে দিই। দেখো হাতে করে নিয়ে এসেছি, কি অসাধারণ দেখতে না? হ্যাঁ, আজকে আমার বাগানের, বাড়ির বাগানের সব ফল তোমাদের দেখালাম। আজকের ভিডিওটা শুধু ফল আর ফল, কেমন লাগলো অবশ্যই জানাবে। আর এত সুন্দর সুন্দর দেখতে হয়েছিল সেটাও তোমাদের দেখাচ্ছি। আমার ফুল আর সবজি নিয়েই ছিল হবি অফ সুলেখার গার্ডেন। আগামী দিন আসছে আরও সুন্দর সুন্দর গাছ, যেটা আমি ভেবেছি একটা জায়গা তৈরিও করেছি, সেখানে আমি আমার শখ প্লাস আমার শ্বশুরমশাই শখ ছিলেন, শখ করতেন, অনেক গাছ লাগিয়েছিলেন, আমি তার কি বলবো ভালোবাসা সে তখনকার, সেটাকে আবার বর্তমানে বাস্তবায়িত বাস্তবায়িত করার জন্য আমি মনে মনে ভেবেছি কিছু কিছু গাছ, যেমন আপেল গাছ, করমচা গাছ, বিভিন্ন টাইপের আম গাছ, সবেদা, আর তারপরে আঙুর লাগিয়েছি, দামি বেদানা, দামি পেয়ারা, সব রকম লাগাবো এবং কোথা থেকে আনবো না আনবো সব ঠিকঠাক করে ফেলেছি। দর্শক বন্ধু, সময়ের অপেক্ষা। আজকে একান্ত বাড়ির সব ফল তোমাদের দেখালাম, কেমন হয়েছে অবশ্যই জানাবে। আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। নতুন বন্ধু থাকলে হবি অফ সুলেখার চ্যানেলে পাশে থাকবে, এটা আমার আবদার রইল। সেটা মানুষ হিসাবে মানুষের কাছে কিছু চাইতেই পারি আমি, আমি চেয়ে নিলাম তোমাদের কাছে, দিয়ে আমার পাশে থাকো যাতে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদের উপহার দিতে পারি। কারণ আমার চ্যানেলের মাধ্যমে শুধু নিজের অভিজ্ঞতা না, বাইরের অভিজ্ঞতাটাও আমি তুলে ধরি। আজকে আসি, টাটা, ভালো থেকো।